আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে তোমাদের যে পঞ্চম অধ্যায়, সেই পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। ইতিমধ্যে আমরা প্রথম ক্লাসের মধ্য দিয়ে 1773 সালের রেগুলেটিং আইন এবং একাধিক বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো 1 নম্বর পিটের ভারত শাসন আইন, চার্টার অ্যাক্ট বা সনদ আইন 1793 1813। অর্থাৎ আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার জন্য কার্যকরী এমসিকিউগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। কনসেপ্ট তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার করে দেব, কারণ যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে না পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় এমসিকিউ এর উত্তর করতে পারবে না। তাই আগে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করো, দেখবে এমসিকিউ তোমার কাছে জল ভাত। তো শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটি। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। শুরু করছি আলোচনা। দেখো, 1773 সালের যে রেগুলেটিং অ্যাক্ট তথা রেগুলেটিং আইন, সেখানে একাধিক ত্রুটি ছিল। সেই ত্রুটিগুলি দূর করার জন্য তৎকালীন সময়ের ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট, কি নাম মনে রাখবে, নামটি হচ্ছে উইলিয়াম পিট, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট। আমি তার সংক্ষেপে লিখছি উইলিয়াম। তিনি কি করলেন, 1784 সালে ব্রিটিশ পার্লামেন্টে একটি অ্যাক্ট তথা আইন পাশ করলেন। কি আইন? যেটি তৎকালীন সময়ে নাম হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1784 সালের অ্যাক্ট। তাহলে 1773 সালে যে রেগুলেটিং অ্যাক্ট, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি, না দেখে থাকলে ঝটপট দেখে নাও, এতে তোমার বুঝতে সুবিধা হবে। সেই রেগুলেটিং অ্যাক্টে একাধিক ত্রুটি ছিল, সেগুলি দূর করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট তিনি কি করলেন, 1784 সালে সেই আইন সংশোধন করলেন। সংশোধন করার পর তিনি সেই আইনটির নাম দিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1784 সালের অ্যাক্ট। এবার এটা কে সংশোধন করলেন বা কে নতুন আইন চালু করলেন? মনে রাখবে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট। যেহেতু তিনি এই আইনটি নিয়ে এসেছিলেন 1784 সালে, তাই তার নাম অনুসারে এই আইনটির নাম হচ্ছে পিটস ইন্ডিয়া অ্যাক্ট বা পিটের ভারত শাসন আইন। আশা করি আমি পরিষ্কার করে বোঝাতে পেরেছি যে পিটের ভারত শাসন আইন, যেটি আমাদের আজকের আলোচ্য বিষয়ের মূল বা প্রথম ধাপ, সেটি তোমার কাছে পরিষ্কার করতে পেরেছি যে উইলিয়াম পিটস যেহেতু এই আইনটি চালু করেছিলেন, তাই 1784 সালে এই আইনটির নাম হয় পিটস ইন্ডিয়া অ্যাক্ট বা পিটের ভারত শাসন আইন। পরীক্ষায় এখান থেকে এমসিকিউ আসবে যে পিটস ইন্ডিয়া অ্যাক্ট 1784 কে চালু করেছিলেন? উত্তর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট। আশা করি পরিষ্কার করতে পেরেছি। পরীক্ষায় এরকম এমসিকিউ আসতে পারে যে পিটের ভারত শাসন আইন কত সালে চালু হয়? উত্তর 1784 সালে। ক্লিয়ার? এবারে আমরা আসি যে এই যে আইনটি তৈরি হলো এর পটভূমিকা কি বা কি কারণের জন্য তৈরি হলো। দেখো, একদিকে 1773 সালের রেগুলেটিং আইনের ত্রুটি, অন্যদিকে বিভিন্ন রকম যে তৎকালীন সময়ে আমরা দেখতে পারি প্রশাসনিক দুর্নীতি এবং আর্থিক দিক থেকে দুর্নীতি এবং ভারতকে শাসন ক্ষমতা পরিচালনা করার ক্ষেত্রে একাধিক বাধার সম্মুখীন হওয়া। অর্থাৎ এক হচ্ছে প্রশাসনিক ও আর্থিক দুর্নীতি, দুই হচ্ছে ভারতকে চালনা করার ক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন হওয়া ইত্যাদি সমস্ত বিষয় কাটিয়ে তোলার জন্য 1784 সালেই এই আইন চালু হয়েছিল। এবার এই আইনের প্রথম দিকে আমাদের জানতে লাগবে যে এর উদ্দেশ্য কি ছিল। এই আইনের মুখ্য বা প্রধান উদ্দেশ্য ছিল মূলত দুইটি। কয়টি? দুইটি। এক, 1773 সালের যে রেগুলেটিং আইনের বিভিন্ন ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো দূর করা। দুই, সরকারের নিয়ন্ত্রণ, অর্থাৎ ভারতের উপর অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণ আরোপ করা। ক্লিয়ার করতে পেরেছি? এক হচ্ছে কি 1773 সালের রেগুলেটিং আইন, তার কি দূর করা, ত্রুটি দূর করা। দুই, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, অর্থাৎ ব্রিটিশ সরকারের। ক্লিয়ার করতে পেরেছি? আমরা এরপরে পরবর্তী বিষয়ে আলোচনায় আসব। এই প্রসঙ্গে আমি একটি বিষয় তোমাদের সামনে তুলে ধরি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন সময়ে একাধিক যুদ্ধ বিগ্রহে সম্মুখীন হয়েছিল, অর্থাৎ তারা বিভিন্ন যুদ্ধ আমাদের দেশের অভ্যন্তরে ছড়িয়ে ছিটিয়ে করেছিল, যার ফলস্বরূপ দেখা যায় যে তাদের যে রাজকোষ অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজকোষ সেটি শূন্য হয়ে যায়, যার ফলস্বরূপ তারা ব্রিটিশ সরকারের কাছে 1 মিলিয়ন পাউন্ড, 1 মিলিয়ন পাউন্ড তারা কি করে, তারা ঋণ নেয়, যার ফলস্বরূপ ব্রিটিশ সরকার লক্ষ্য করে এই সময় তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর নিয়ন্ত্রণ করতে পারবে। তাই এই আইনের মুখ্য উদ্দেশ্য আরও একটি ছিল কি, যে সরকারের নিয়ন্ত্রণ, অর্থাৎ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের কাছে ঋণ চাইলো 1 মিলিয়ন পাউন্ড, তখন তারা দেখলো যে না, এবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তারা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্রিটিশ সরকার নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে এই আইনের মুখ্য দুটি উদ্দেশ্য ক্লিয়ার। এরপরে আমরা আসি যে এই আইনের শর্ত কি ছিল, অর্থাৎ ব্রিটের ভারতের শাসন আইনের শর্ত কি ছিল। এক, বোর্ড অফ কন্ট্রোল, অর্থাৎ যদি আমরা লক্ষ্য করতে পারি যে এই আইনের মধ্য দিয়ে 6 জন কমিশনারকে নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। Most important, board of control কয়জনকে নিয়ে গঠিত হয়। এরপরে কোর্ট অফ ডিরেক্টরস, দেখো এছাড়াও কোর্টস অফ ডিরেক্টর গঠন করা হয়। এই কোর্টস অফ ডিরেক্টরের কাজ কি ছিল? সামরিক ও বেসামরিক ক্ষমতা তাদের উপর অর্পণ করা হয়, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সামরিক দিক থেকে সৈন্যবাহিনীর বিভিন্ন দিকগুলি এবং বেসামরিক দিক থেকে তারা দেখাশোনা করবে। এই উদ্দেশ্যে কি কোর্টস অফ ডিরেক্টর গঠন করা হয়। এবার এই কোর্টস অফ ডিরেক্টরকে মানে কোর্টস অফ ডিরেক্টরের যে আইন, শাসন ক্ষমতা ইত্যাদি বিষয়গুলো আবার পরিচালনা করার জন্য বোর্ড অফ কন্ট্রোলকে গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ কোর্টস অফ ডিরেক্টর তারা কার উপর নির্ভর হয়ে পড়ে? বোর্ডস অফ ডিরেক্টর, অর্থাৎ বোর্ডস অফ কন্ট্রোলের উপর। তাহলে কি বোর্ডস অফ কন্ট্রোল যেই নির্দেশিকা দেবে সেই নির্দেশিকাগুলি কোর্টস অফ ডিরেক্টর মেনে চলবে। তাহলে কোর্টস অফ ডিরেক্টর যেখানে সামরিক ও বেসামরিক ক্ষমতা প্রয়োগ করার কথা বলা হয়, কিন্তু কোর্টস অফ ডিরেক্টর সম্পূর্ণ নির্ভর হয়ে পড়ে কার উপর? বোর্ডস অফ কন্ট্রোলের উপর। ক্লিয়ার করতে পেরেছি আশা করি। এরপরে আমরা আসি গভর্নর জেনারেল। দেখো ভারতের গভর্নর জেনারেল কাউন্সিলের সদস্য সংখ্যা 4 জন থেকে কমিয়ে 3 জন করা হয়। ক্লিয়ার? এরপরে সিক্রেট কমিটি, এখানে কি করা হয়? এই যে পিটস ইন্ডিয়া অ্যাক্ট, এই কমিটির অন্যতম একটি শর্ত ছিল সিক্রেট কমিটি গঠন করা। সিক্রেট কমিটি কয়জন সদস্যকে নিয়ে? তিনজন সদস্যকে নিয়ে। এই সিক্রেট কমিটি কি ছিল? সিক্রেট কমিটি মূলত যে বোর্ড অফ কন্ট্রোলের বিভিন্ন নির্দেশিকাগুলি, বোর্ড অফ কন্ট্রোল শাসন পরিচালনা করার জন্য যে বিভিন্ন নির্দেশিকাগুলি দিত, সেই নির্দেশিকাগুলি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে কি করা হতো? তুলে ধরা হতো। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পৌঁছে দেওয়ার কাজটি কে করতো? Secret committee. Clear করতে পেরেছি? তাহলে সিক্রেট কমিটির মূল কাজ হচ্ছে বোর্ডস অফ যে কন্ট্রোল, সেই বোর্ডস অফ কন্ট্রোল যে নির্দেশিকাগুলি দিত সেগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে প্রচার করা, তাদের হাতে তুলে ধরা। এরপরে ট্রাইব্যুনাল। দেখো ট্রাইব্যুনাল কি? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত চাকরিরত কর্মচারী ছিলেন তারা যখন তাদের দেশে ফিরে যেতেন, অর্থাৎ ইংল্যান্ডে ফিরে যেতেন, তাদের যে হিসাব, অর্থাৎ তারা কত টাকা সেখান থেকে আমাদের ভারত থেকে নিয়ে গেল সেটা লক্ষ্য করত বা সেই বিষয়ে হিসাব রক্ষা করত। তাহলে এই ট্রাইব্যুনাল একটা কি, যদি কোনো ভারতীয় কর্মচারী অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী কোনো অপরাধে লিপ্ত হয়, প্রচুর পরিমাণে আত্মসাৎ করে টাকা, সেক্ষেত্রে তাদের জন্য ট্রাইব্যুনাল অ্যাক্ট চালু হয়। ক্লিয়ার? তাহলে ট্রাইব্যুনাল অ্যাক্ট কি? ভারতে যে সমস্ত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী রয়েছেন তারা যখন বিদেশে ফিরে যেতেন তাদের কিন্তু হিসাব পরীক্ষা করা হতো, তারা কত টাকা তাদের দেশে নিয়ে আসলেন। এক। দ্বিতীয়ত হচ্ছে তারা যদি কোনো অপরাধ করে থাকে তাদের জন্য এই ট্রাইব্যুনাল অ্যাক্টটি চালু করা হয়। ক্লিয়ার করতে পেরেছি? যদি কোনো তারা অপরাধ বা দোষী হয়ে থাকে। এরপরে গভর্নর জেনারেল, দেখা যায় যে গভর্নর জেনারেল তার যে প্রধান ক্ষমতা, সেই গভর্নর জেনারেলকে সেনাপতি নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়। ক্লিয়ার? এরপরে আমরা আসি যে বিএম লিখছি। বিএম মানে হচ্ছে বোম্বাই আর মাদ্রাজ। এই বোম্বাই মাদ্রাজ প্রেসিডেন্সির ক্ষমতা বাংলার গভর্নর জেনারেল হাতে অর্পণ করা হয়। অর্থাৎ বাংলার গভর্নর জেনারেল বোম্বাই মাদ্রাজ প্রেসিডেন্সির ক্ষমতা তারা পেয়ে যায়, অর্থাৎ বোম্বাই মাদ্রাজকে নিয়ন্ত্রণ করার জন্য বাংলার গভর্নর জেনারেলকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করা হয়। ক্লিয়ার? এরপরে আমরা আসি চার্টার অ্যাক্ট বা সনদ আইন। দেখো তাহলে আশা করি পিটস ইন্ডিয়া অ্যাক্ট পরিষ্কার করতে পেরেছি। এই চার্টার অ্যাক্ট বা সনদ আইন কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক সুবিধার্থে, বাণিজ্যিক স্বার্থের জন্য তারা একটি আইন পাশ করে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের বাণিজ্যিক সুবিধার্থে, বাণিজ্যিক স্বার্থের জন্য বাণিজ্যিক আইন পাশ করে, যেটাকে আমরা বলছি চার্টার অ্যাক্ট বা সনদ আইন। এই চার্টার অ্যাক্ট বা সনদ আইন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চারটি পাশ করা হয়। কয়টি? চারটি চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাশ হয়। কি কি? এক 1793, দুই 1813, তিন 1833 এবং সর্বশেষ হচ্ছে 1853। প্রত্যেকটি কিন্তু 20 বছর অন্তর অন্তর। 1793, 1813, 1833, 1853। ক্লিয়ার? এবার আমরা প্রথমেই আসি 1793 সালে রেগুলেটিং অ্যাক্টে, সরি আমরা প্রথমেই আসি 1793 সালে চার্টার অ্যাক্ট বা সনদ আইনে কি বলা হয়। দেখো প্রধান সত্যসমূহ হচ্ছে একচেটিয়া বাণিজ্য। দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্য করার জন্য একচেটিয়াভাবে 20 বছর কি পায়, ক্ষমতা পায়, 20 বছর। 2, বোর্ড অফ কন্ট্রোল যে সদস্য সংখ্যা, অর্থাৎ বোর্ড অফ কন্ট্রোল এই যে গঠন করা হয়েছিল পিটস ইন্ডিয়া অ্যাক্টের মধ্য দিয়ে, পিটের ভারত শাসনের মধ্য দিয়ে, সেখানে বোর্ড অফ কন্ট্রোলের সদস্য সংখ্যা 6 জন থেকে কমিয়ে 5 জন করা হয়। 2 হচ্ছে বেতন ও ভাতা। এই বোর্ড অফ কন্ট্রোলের যারা সদস্য সংখ্যা তাদের বেতন ও ভাতা ভারতীয় রাজস্ব থেকেই দেওয়া হয়। ক্লিয়ার? 3 বছর। দেখো এখানে 3 বছরের বিষয়টি কি, ধরো বাংলা, বোম্বাই, মাদ্রাজ, এই যে তিনটি প্রেসিডেন্সি রয়েছে, এই তিনটি প্রেসিডেন্সিতে কোনো একটিতে যদি কি হয় শূন্য পদ দেখা যায়, অর্থাৎ খালি পদ পড়ে থাকে, সেক্ষেত্রে 3 বছরের কোনো অভিজ্ঞ কর্মচারীকেই সেই পদে বসার জন্য অনুমতি দেওয়া হয়। অর্থাৎ নতুন কর্মচারী থেকে 3 বছর কোনো চাকরিরত কর্মচারী রয়েছেন, অবিচ্ছিন্ন জায়গায় চাকরি করেছেন, তারাই সুযোগ পেতেন সেই যে বাংলা, বোম্বাই, মাদ্রাজ তিনটি প্রেসিডেন্সিতে কোনো ভ্যাকেন্সি তথা খালি পদ থাকলে সেই পদে বসা। ক্লিয়ার? এরপরে দেখো, এরপরে হচ্ছে গভর্নর জেনারেল। এই যে গভর্নর জেনারেল ছিলেন, সেই গভর্নর জেনারেল ক্ষমতা মূলত বিএম মানে হচ্ছে বোম্বাই প্রেসিডেন্সি, এই বোম্বাই প্রেসিডেন্সির ওপর গভর্নর জেনারেলের ক্ষমতা আরও বৃদ্ধি করা হয়। ক্লিয়ার? এটি হচ্ছে তোমাদের 1793 সালে চার্টার অ্যাক্ট বা সনদ আইনের প্রধান সত্য। এরপরে আমরা আসি 1813 সালের সনদ আইন বা চার্টার অ্যাক্ট। দেখো, এই 1813 সালের সনদ আইন বা চার্টার অ্যাক্ট নিয়ে জানতে গেলে আমাদের এর বেশ কিছু পটভূমি জানতে লাগে। পটভূমি কি? প্রথমত হচ্ছে লর্ড ওয়েলেসলি, তিনি তৎকালীন সময়ে কি করলেন, তার সাম্রাজ্য বিস্তার নীতির মধ্য দিয়ে, যুদ্ধনীতির মধ্য দিয়ে একটি অরাজকতা তথা বিশৃঙ্খলতা তৈরি করেছিলেন। ক্লিয়ার? এক বিষয়। দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত এই সময় দেখা যায় ব্রিটিশ সরকারের সঙ্গে নেপোলিয়নের বাণিজ্যিক দিক থেকে সংঘাত, যার ফলস্বরূপ ইউরোপে কি হয়, ইউরোপে যে ইংল্যান্ডের যারা বাণিজ্যিক সংগঠন ছিল তারা কিন্তু সেই বাণিজ্য করার সুযোগ হারায়, যার ফলস্বরূপ কি হয়, ইংল্যান্ডের বণিক সংগঠনগুলি ব্রিটিশ সরকারের উপর প্রচুর পরিমাণে চাপ দিতে থাকে। এবার যার ফলস্বরূপ ব্রিটিশ সরকার লক্ষ্য করে যে ভারতে যে কোনো রকমভাবেই হোক ভারতে কিন্তু যে বাণিজ্যিক সেটা বৃদ্ধি করতে লাগবে, বাণিজ্যিক দিক থেকে, বাণিজ্যিক সন্ধানের দিক থেকে তাদের আরও বেশি আগ্রাসনী হতে লাগবে, এটা ব্রিটিশ সরকার মনে করলো। এছাড়া তৃতীয়ত কি মনে রাখবে, খ্রিস্টান মিশনারিরা তারা ধর্ম প্রচারের জন্য ভারতকে লক্ষ্য করলো, যে তারা ধর্ম প্রচারের জন্য ভারতের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। তাই একাধিক চাপের জন্য একদিকে লর্ড ওয়েলেসলির সাম্রাজ্য বিস্তার, যুদ্ধ বিস্তার নীতি যেটি অত্যন্ত শোচনীয়, যার ফলস্বরূপ যে ব্রিটিশ কোম্পানির সেটা অরাজকতা তৈরি হয়েছিল। দুই হচ্ছে নেপোলিয়নের সঙ্গে সংঘাত, ফলে ইউরোপে বাণিজ্যিক যে সেটা বন্ধ হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে খ্রিস্টান মিশনারিদের চাপ, বণিক সংগঠনের চাপ, যার ফলস্বরূপ ব্রিটিশ সরকার ব্রিটিশ পার্লামেন্টে 1812 সালে একটি রিপোর্ট পেশ করে, যার ফলস্বরূপ 1813 সালের এই সনদ আইন বা চার্টার অ্যাক্ট পাশ হয়। এর কাহিনীটি আমি একটু বলে দিলাম, এর পটভূমিটি। এবার এই 1813 সালের চার্টার অ্যাক্টের শর্তসমূহ কি ছিল? প্রথমত হচ্ছে 1 লক্ষ টাকা, ভারতীয় শিক্ষা খাতে 1 লক্ষ টাকা প্রদান করা হয়, মূলত বিজ্ঞান ও সাহিত্যের ক্ষেত্রে তথা শিক্ষার ক্ষেত্রে 1 লক্ষ টাকা প্রদান করা হয়।
দুই হচ্ছে একচেটিয়া লুপ্ত। ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অধিকার লুপ্ত হয়ে যায়। মূলত চা ও চীনের ক্ষেত্রে এই একচেটিয়া বাণিজ্যের অধিকার থেকে যায়। ক্লিয়ার? তিন হচ্ছে 29,000। দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীর সংখ্যা 29,000-এর বেশি না করার নির্দেশ দেওয়া হয়। এরপরে ভারত ও ব্রিটিশদের, দেখো ভারত ও ব্রিটিশদের বিচারের ক্ষেত্রে বেশ কিছু সুযোগ সুবিধা প্রদানের কথা বলা হয়। তিন হচ্ছে 10.5%। দেখো 10.5% কি, অংশীদারিদের মধ্যে যারা লগ্নি করতো, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অংশীদারিদের লগ্নি করা 10.5% লাভ্যাংশ প্রদান করতে হতো। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির 10.5% কি করা হতো, অংশীদারি যারা ছিল সেই অংশীদারি লগ্নিদের 10.5% লাভ্যাংশ প্রদান করা হতো। যদি কোনো কারণে কোম্পানির ক্ষতি হয়ে যেত সেক্ষেত্রে সেই অর্থের পূরণটি ভারতীয় রাজস্ব থেকে, ভারতীয় বিভিন্ন খাত থেকেই পূরণ করতে হবে। এটি হচ্ছে একটি অন্যতম শর্ত। সবশেষে হচ্ছে 20 বছর। দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আরও 20 বছরের জন্য বাণিজ্য করার সুযোগ পায়। ক্লিয়ার? তো এই ছিল আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক, এক পিটস ইন্ডিয়া অ্যাক্ট, দুই চার্টার অ্যাক্ট 1793, 1813, এছাড়াও আরও দুইটি চার্টার অ্যাক্ট রয়েছে 1833, 1853, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই একটি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কোন চার্টার অ্যাক্টের মধ্য দিয়ে ভারতীয় শিক্ষা খাতে 1 লক্ষ টাকা প্রদান করার কথা বলা হয়। ক্লিয়ার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো এক ভিডিওতে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই।